Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো কালকে একজন আমাকে কমেন্ট করে বলেছিল যে কি হয়েছে হটকারী ম্যাডামের, হটকারী ম্যাডাম কেন ভিডিও দিচ্ছে না। তো আমি কি করে বলবো বলো, হটকারী ম্যাডামের আমার কাছে ফোন নাম্বার নেই, আর আমার ফোন নাম্বার থাকলেও আমি জিজ্ঞাসা করতামও না যে কি হয়েছে, কেন ভিডিও দিচ্ছে না। দেবে হয়তো, তবে কমিউনিটি পোস্ট দেওয়া উচিত। এত বড় একটা চ্যানেল, সেখানে কমিউনিটি পোস্ট দেওয়া উচিত যে কি হয়েছে। যাক, সবাই সুস্থ থাকুক, সুস্থ আছে এটুকুই কামনা করি। আর একটা কথা হচ্ছে যে এমনও হতে পারে যে টাকাগুলো নিয়ে এখন গুম হয়ে গেল, সোশ্যাল মিডিয়াতে না থাকলে কেউ কথাও বলবে না, কেউ জানতেও চাইবে না কি হলো টাকাগুলো, তাই একেবারে পুরোপুরি সরে গেল, এটাও হতে পারে। আর না হলে কোনো একটা সমস্যা হয়েছে, যে কোনো একটা হতে পারে। তবে সবাই সুস্থ থাকুক এই কামনা করি। এবার বলি, ভিডিওটা হচ্ছে OUT ফ্যামিলি। OUT ফ্যামিলি প্রচণ্ড টেনশনে আছে, এত বড় ফ্যামিলি, সেখানে এত টেনশনের কি আছে। তবে আমি আজকের ভিডিওটা দেখলাম, সেখানে দেখলাম প্রচুর ইংলিশ কথা বলা বন্ধ হয়েছে। আজকের ভিডিওটা মেনলি বলছি। আমি এত ছোট একটা চ্যানেল, এত বড় একটা চ্যানেলকে নিয়ে ভিডিও করেছি, যদিও সেটা আমার অকাদে কুলাই না, অনেকেই বলবে। যাই হোক, ভিডিও করা অবশ্যই আমার অধিকারে আছে, কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কোনো জিনিস যদি সোশ্যাল করা হয় সেখানে বলতেই পারি। আমি বলেছিলাম যে এত ইংলিশ বলার কি আছে, ইংলিশ বলবে এবং বাংলাটাও কেমন একটা টান দিয়ে, হিন্দির টান দিয়ে যেন বাংলাটা বলতে ইচ্ছে করে না, তাহলে পুরোপুরি ইংলিশে কথা বললেই ভালো হয়, তাই না? এতটা ভিউজ কমে গেছে OUT ফ্যামিলির, এই যে ট্রিপে গেল, ফ্রি ট্রিপ, ফ্যামিলি ট্রিপ না, ফ্রি ট্রিপ, তো এই ফ্রিতে গেল সূর্যমুখীর তরফ থেকে, সেখানে গিয়েও ভালো ভিউজ পেল না, সেটা একটা সত্যি মানসিক চাপ। দেখো, এতটাও যে ওদের অবস্থা খারাপ হয়ে যাবে এমন কিন্তু কিছু নয়। এরা ব্লগাররা সবসময় শুকাতেই ভালোবাসে। যেখানে এই OUT ফ্যামিলির মিসেস বলেছিল যে সমস্ত কিছু, মানে ওদের সেভিংসের সমস্ত কিছুই ওই বুটিকের পেছনে লাগিয়ে দিয়েছে। যখন ওই ক্যাফে করেছিল তখনও বলেছিল যে সমস্ত সেভিং ওখানে লাগিয়ে দিয়েছি। যে কোনো একটা দিকে ব্রেনটাকে রাখা উচিত। আর এতটাও ভিউজ কমেনি, লাখে ভিউজ যাচ্ছে বস, 2 লাখ যাচ্ছে, কিন্তু ওই যে যে যত পায় এ জগতে হাই সেই বেশি চায়, যার আছে ভুরি ভুরি, প্রচুর হয়ে গেছে তো, তাই লোভের সীমাটাও বেড়ে গেছে। একটা ভিডিওতে ভিডিও কম হয়, প্রমোশন বেশি হয়। এমনি তো নর্মালি অ্যাড আসে ইউটিউব থেকে যেটা দেওয়া হয়, তাছাড়া প্রমোশনের অ্যাড আসে, সেখান থেকে প্রচুর ইনকাম। কারণ যাদের ভিউজ এত হাই তারা তো প্রমোশন ভিডিওতে প্রচুর টাকা কষবে, তাই না?
প্রত্যেকটা ভিডিওতে ওদের ইনক্লুডিং পেড প্রমোশন থাকে, আর সে তারপরেও আছে ইউটিউবের নন স্কিপেবল অ্যাড। তাহলে এক একটা ভিডিওতে কত টাকা ইনকাম করে, তাছাড়া প্রমোশন ভিডিও থেকে ইনকাম। তাহলে এত ইনকাম করেও যারা এত ফ্রাস্ট্রেটেড হয়ে যায় তাদের তো সত্যিই চিন্তার বিষয়, তাই না? পাবলিক সোশ্যাল মিডিয়াতে কাজ করবে, পাবলিকের টাকাই খাবে, অ্যাকচুয়ালি তো তাই, পাবলিকের টাকা খাচ্ছে, কারণ সে চাকরি করতো, OUT ফ্যামিলির মিস্টার চাকরি করতো, সেই চাকরিটা ছেড়ে দিয়েছিল, কারণ এক মাসের মাইনে যা একটা প্রমোশন ভিডিওতে বোধহয় তার থেকে বেশি তুলে নেবে, সেই জন্যে সে চাকরিটা ছেড়ে দিয়েছিল, দিয়ে পুরোটাই ইনভেস্ট করেছে সময়টা এই সোশ্যাল মিডিয়াতে। তাহলে সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু সোশ্যাল করবে, সেখান থেকে পাবলিক শুধু লাভ রিয়াক্ট দেবে, পাবলিক শুধু ভালো ভালো কমেন্ট করবে, এমন তো হতে পারে না। পাবলিকও তো তার ভালো মন্দটা বলতে পারে, ভালো যেমন বলবে মন্দটাও বলবে, তাই না? আমার কালকে একটা ভুল হয়েছিল অনুশ্রীকে নিয়ে, সেখানে আমার কোনো দোষ নেই, আমি তার যে ভালোটা বলেছিলাম সেটা আমি অনেক দিন আগের ভিডিওতে, সে যে এখন দাম্ভিক হয়ে গেছে, সে যে এখন উল্টোপাল্টা দর্শকদের বলছে, সেটা সম্পর্কে আমি সত্যিই জানতাম না, তাই আমি সেই সম্পর্কে বলিনি। তাই আমার ভিউয়ার্সরা কিন্তু আমার দোষটা ধরে দিয়েছে এবং তার জন্য আমি কৃতজ্ঞ যে তারা আমার দোষটা ধরে দিয়েছে। এবার এরা যে ভালোটা এদেরকে শুধু বলে যেতে হবে, দোষটা বললে চলবে না। মানে এত বড় একটা ফ্যামিলি, সেখানে শুধু ব্যাড কমেন্টে ভরা। কেন এত ব্যাড কমেন্ট? যখন ওর বোনের বিয়েতে ধরো যা ভিডিও করেছে না বোনের বিয়েতে, ওই কানের টুকুতে না, মানে ওরকম কানের মনে হয় 10টার দাম উঠিয়ে নিয়েছে। তাছাড়া তো পেড প্রমোশন পেয়েছে, ওই ভিউজ যা পেয়েছে তাতে তো পেড প্রমোশন পেয়েই গেছে। তো একটা পিলপিলে ছোট্ট কানের দিয়েছিল, মানে অবাক হয়ে যেতে হয় যে একজন এত বড় ব্লগার সে তার বোনের বিয়েতে পিলপিলে কানের দিয়েছে, এবং বেশিক্ষণ সেখানে গিয়ে মানে রাত ওর গ্রামের বাড়িতে গিয়ে এই মিসেস রাত্রি যাপন করে না, কারণ ওখানে দুধের জোগাড় নেই। তো একটা দিন রাত্রি যাপন করলে কি এমন ক্ষতি হতো? ওর বোনেরও চ্যানেল আছে, তো বোনটাকে ছোট্ট পিলপিলে কানের দিয়েছে, তো দেখে সবাই অবাক হয়েছিল। সেই সময় সবাই ওকে নেগেটিভ কমেন্টে ভরিয়ে দিয়েছে যে ওর বিয়েতে কেন ওরম পিলপিলে ছোট্ট একটা কানের দেওয়া হলো, একটা ভালো জিনিস দিতে পারে অ্যাটলিস্ট। তো তাদের তো মানে তাদের যা ইনকাম সেটা তো পুরোপুরি না খেটে, এতটাও খাটে না যেটা এত পরিমাণে টাকা পায়, তাই না? এতটাও খাটনি নেই সেই জায়গায়। খাটনি তো অবশ্যই আছে, ব্লগিং করতে গেলে তো অবশ্যই খাটনি আছে, তবে আমি মনে করি যে ব্লগিং এর থেকে কন্ট্রোভার্সি করতে গেলে আরো বেশি খাটনি লাগে। যারা খবর না নিয়ে নিরপেক্ষভাবে ভিডিও করে তাদের তো অন্যের ভিডিও দেখতে হয়, সেখান থেকে তারপরে ভিডিও বানাতে হয়, সেই ভিডিওটাকে এডিট করে তবে থাম্বনেল বানিয়ে তবে পাবলিকের কাছে দিতে হয়। তো সেখান থেকে বলবো যে এরা যা ইনকাম করে সেই আন্দাজে তো খাটনি অনেক কম।
সেখানে যদি এই ফাউ পয়সা, অ্যাকচুয়ালি তো ফাউ পয়সা, এই ফাউ পয়সা যদি কিছু একটা ভালো জিনিস দিত, ওদের ইমেজটা ঠিক থাকতো না। ওরা শুধু নিজেদের জন্যে এই বিজনেস, ওই বিজনেস, এই বুটিক, এই ক্যাফে, এই নতুন বাড়ি শিফট করা, মানে নিজেদেরকে নিয়েই ভেবে যাচ্ছে। এদের এই ফুটানি, এই ফুটানিগুলো না দর্শক নিতে পারছে না। তুমি ফুটানি দেখাচ্ছ, তার মানে তোমার ভালো রূপ মাল্লু আছে, তাই না? এটাই তো হিসাব, তো এটাই বলে যে তুমি যেরকম ফুটানি দেখাচ্ছ তাতে তোমার এই মাল্লুটা ভীষণ পরিমাণে আছে, সেই ফুটানিটা পাবলিক নিতে পারছে না। তোমাদের নিট অ্যান্ড ক্লিন লাইফস্টাইল দেখতে চাই। এত ইংলিশ কথায় কথায়, তারপরে এত এটা কিনছি ওটা কিনছি, এটা পাবলিক নিতে পারছে না। একটু ফুটানিটা, একটু নিজেকে জাহির করাটা কমালেই বোধহয় ভালো হয়, যে জাহির করাটা পাবলিক নিতে পারছে না। আজকের ভিডিওতে একটা কমেন্ট এসেছে, যে কমেন্টে প্রচুর লাভ রিয়াক্ট করেছে, সেখানেই বলেছে যে ফুটানিটা একটু কম দেখালেই ভালো হয়, তাহলে হয়তো আগের ভিউজটা ফিরে পেতে পারো। অ্যাকচুয়ালি এদের হয়ে গেছে প্রচুর টাকা, তো এখন খরচ করবে কিভাবে? যারা এরকম মেন্টালিটির না, তারা না নিজেদের মানুষকে তো দেয় না, আবার কোনো দুস্থ মানুষকেও কোনো রকম সাহায্য করে না। এরা চাইলে দুস্থ মানুষকে অবশ্যই সাহায্য করতে পারতো, তাই না? এদের বাবার কোনো দরকার আছে নতুন একটা চ্যানেল খোলার, যেখানে 30,000 হয়েছে? হ্যাঁ, তো কোনো দরকার আছে নতুন চ্যানেল খোলার, যাদের মানে ছেলের মান্থলি ইনকাম 10 লাখ টাকা শুধু ভিউজে, প্রমোশন ভিডিও আলাদা, ফেসবুক ইনকাম আলাদা, তো তাদের তার বাবার কখনো প্রয়োজন পড়ে যে আর একটা চ্যানেল খোলার? মানে এরা নিজেরা তো ইনকাম করবে, আর ইউটিউবার যারা আছে, যারা ছোট ছোট করে গজিয়ে ওঠার চেষ্টা করছে, তারাদেরকেও মারবে ভাতে। আজকে ওদের কমেন্টস বক্সে কমেন্ট এসেছে যে এদের এই লাইফস্টাইল দেখার থেকে, এদের তো প্রচুর হয়ে গেছে, এদের লাইফস্টাইল দেখার থেকে গ্রামের জীবন যাদের ছোট ছোট করে ভিডিও বানাচ্ছে তাদের লাইফস্টাইলগুলো দেখো, তাদের গ্রামের পরিবেশ তোমাদের ভালো লাগবে এবং তাদেরকে একটু হেল্প করো। এর ভিডিওতেই কমেন্ট এসেছে। এবং ওই যে ম্যাডাম, মানে OUT ফ্যামিলির এই ম্যাডাম যে একটা ভিডিও করেছিল না, যেখানে সে তার ক্লারিফিকেশন দিতে বসেছিল তার কুকুরটাকে নিয়ে, সেই ভিডিওটার পরে তার শ্বশুরমশাই নাকি তাকে অ্যাপ্রিসিয়েট করেছে, তার শ্বশুরমশাই নাকি তাকে অ্যাপ্রিসিয়েট করেছে যে হ্যাঁ খুব ভালো করেছো, না হলে তোমার কমেন্টস বক্সে যারা তোমার হয়ে প্রতিবাদ করে তারা বোর হয়ে যাবে, তারা বলবে যে তারাই শুধু প্রতিবাদ করে, তুমি তাদের পাশে দাঁড়াও না, তুমি খুব ভালো করেছো। কেন মেসোমশাই, কেন? আপনারা ভালোটা শুনতে পারবেন, খারাপটা শুনতে পারবেন না। যারা ব্যাড কমেন্ট করছে তারাও কিন্তু আপনাদের ভিউয়ার্স, তারা কিন্তু কিছু বুঝেই ব্যাড কমেন্ট করছে। এতদিন তো ব্যাড কমেন্ট করেনি, করেছিল কি? ভিডিওতে ভিউজ দেয় বলে এই ভিউজটা হয়, যথেষ্ট ভালো ভিউজ হয় আপনাদের।
মানে আপনার ছেলেদের। তাই যেগুলো পাবলিক বলছে না সেগুলো বোঝার চেষ্টা করুন। পাবলিক টাকা দিচ্ছে ঠিক আছে, কিছু মানুষকে হেল্প করুন, আপনার ছেলেকে বলুন করতে। শুধু বুটিক ক্যাফে আর দুই একটা ইংলিশ একটু কম ঝাড়তে বলুন। বাঙালির ছেলে তো, মাছ ভাত খাওয়া বাঙালির ছেলে, বাংলায় কথা বলতে বলুন। স্পোকেন ইংলিশ না সবাই পারে, ওই দু একটা English but you know what, yes yeah, ওইগুলো একটু কম বলতে বলুন, ঠিক আছে? একটু বাংলা, বাঙালির ছেলে তো একটু বাংলায় কথা বলুন, বলতে বলুন আপনার ছেলে বৌমাকে। আর বাংলা বলে তো একটু ইংলিশ টানে। আর এই ম্যাডাম ওনার তো চা করে দুটো জিভ মনে হয় আটকে যায়, মানে দুটো জিভের কোনো প্রবলেম আছে, তাই এই দুটো দিক থেকে আটকে যায়, তো তো করে কথা বলে। নর্মাল কথা বলতে বলুন, খুব ভালো লাগবে। আর এত ফুটানি, এত এক্সপেন্সিভ জিনিস ইউজ না করে পাবলিককে না বলা, যে ওরা বোধহয় এরকমই করে যে এক্সপেন্সিভ জিনিসগুলো ব্র্যান্ডের নাম বলা, যে এই ব্র্যান্ডেড কোম্পানির এত চশমা পড়ছে, এই ব্র্যান্ডেড কোম্পানির, এগুলো না বলে আপনারা ইউজ করুন না। আপনাদের যাদের ভিউয়ার্স আছে না, তারাও কিন্তু যথেষ্ট ওই ব্র্যান্ডেড জিনিসও পরে, তারা কিন্তু ওরকম পাবলিকে দেখায় না, ওরকম বড়াই করে না যে ব্র্যান্ডেড কোম্পানির জিনিস পরছে। এতটা হতাশ হতে বারণ করুন আপনার ছেলে বৌমাকে। নর্মালি ভিডিও করুক, পাবলিক যেটা বলছে সেটা শুনে চলুক, অবশ্যই ভিউজ হবে না কেন, অবশ্যই হবে। তখন কমেন্টগুলোও ভালো কমেন্ট আসবে, তাই না? চলো টাটা।